আপনার কি ডুও নাই? আপনি কি সিঙ্গেল? ভাই সিঙ্গেল আর কতদিন থাকবেন বলেন তো? এত একটা ভালো আইডি দিয়েও আপনি কি মেয়ে পটাতে পারছেন না? তো সমস্যা নাই, ম্যাচে কিভাবে মেয়ে পালতে হয় সেই ট্রিক্সটাই আমি আজকে আপনাদের শিখাবো। আপনি যদি সুন্দর করে কথা বলতে পারেন, মানে একটু স্টাইলিশ করে, তাহলে তো মেয়ে আপনার পটেই যাবে, আপনার হাজার হাজার গার্লফ্রেন্ড থাকবে। তাই ভিডিওটা বেশি লং না করে চলেন শুরু করা যাক। তো গেমে মেয়ে ফালানোর জন্য আপনারা সর্বপ্রথম চলে যাবেন আপনাদের সেটিং অপশনে। তো সেটিং অপশনে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পারতেছেন একটা লেখা আছে মেল অপশন, ঠিক আছে? আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন যে নিচে আসছে ফিমেল অপশনটা, এই ফিমেল অপশনে একটা ক্লিক করে দিবেন। ফিমেল অপশনে ক্লিক করলে মানে আপনাদের ম্যাচে মেয়েও পড়বে, ঠিক আছে? মেয়ে যদি পড়ে তাহলে তো আপনার হাজার হাজার গার্লফ্রেন্ড ডুও থাকবে। তাই আমরা আপনাদের দেখানোর জন্য করে দিচ্ছি লন অফ স্টার্ট। তো আমরা এটা স্টার্ট করার পরে দেখবো আমাদের ম্যাচে মেয়ে পড়ে কিনা, সে ট্রিক্সটা কাজে লাগে কিনা। তো আমরা এসেছি গেমে, দেখি এখন মেয়ে পড়ছে কিনা। আমাদের ম্যাচে পড়েছে আরাফাত ভাইয়া, তো সমস্যা নাই, এখন পড়ে নাই তো কি হয়েছে, আমরা পরের ম্যাচে আমরা দেখবো মেয়ে পড়ে কিনা, ঠিক আছে? একবার না পারলে শতবার চেষ্টা করো, আমরা একবার পড়ে নাই তো কি হয়েছে, আমরা আবার দেখবো। আর যখন মেয়ে পড়বে তখন একটার পর একটা পড়তে থাকবে। তাই আমরা ম্যাচ থেকে ব্যাক দিয়ে দিলাম। এখন আমরা আবার স্টার্ট করব, ঠিক আছে? আমরা স্টার্ট করে দিলাম ম্যাচ। আর যদি এখানে মেয়ে পড়ে তাহলে কিউট কিউট মেয়ে পড়বে। আমরা নিয়ে চলে গেছে গেমে, যাওয়ার পরে এখন কিন্তু মেয়ে পড়েই গেছে। আ মেয়ে মেয়ে, আরে ভাই এটা কোনো কথা ভাই, গেম আমাদের সাথে Tricks এন্ড ট্রিক্সটা কাজে লাগাতে দিল না, মানে গেম আমাদের সাথে বেইমানি করে ফেলছে। না চায় না যে আমার একটা গার্লফ্রেন্ড হয়ে যাক। আমি কি বলি, আমার একটা না, আমার তো দশটা গার্লফ্রেন্ড আছে, ঠিক আছে? মানে মুখ দিয়ে সত্যি কথাটা বের হয়ে যায় মাঝে মধ্যে। তো আমি বলি কি, তুমি এখনো ভালো হয়ে যাও, সময় আছে, এগুলো মাইয়ের পিছনে না ঘুইরা, মানে মাইয়া থাকলে তোমার ফকির বানায় চলে যাবো আরেকবারের সাথে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন।